শ্যামলী বেগম। পাঁচই জুলাই আমার বোন লাকি ইয়াসমিন হঠাৎ রাত একটা পনেরো মিনিটে বিশ জন সন্ত্রাসী, আওয়ামী লীগ আমলের বিশ জন সন্ত্রাসী নিয়ে আমার বাড়িতে হামলা করে। ওরা আমার বাড়িতে এসে আমার দরজা খুলতে বলে, আমি জানলার ফাঁক দিয়ে চাইয়ে দেখতে আসি ওরা বিশ জন অস্ত্র নিয়ে ঢুকছে আমার বাড়ি। ঢোকার আমি তাই দেখে ভয় পেয়েছি, ভয় পেয়ে আমি দরজা খুলি না। ওরা তারপর বারবার আমার দরজা খুলতে বলে, কিন্তু আমি দরজা খুলি না। পরে ওরা দরজা ভাঙে আমার ঘরের ভিতরে প্রবেশ করে, প্রবেশ করে আমার ছেলে শাওন মল্লিক আমাকে বেঁধে ফেলে, বেঁধে ফেলে মোবাইল নিয়ে যায়, নিয়ে ওরা মারধর শুরু করে। এই ওই পরে আমার গলায় চেন, কানে দুল যা যা ছিল সব নিয়ে যায়। পরবর্তীতে আমার স্টিলের আলমারি ভেঙে আমার যা কিছু টাকা ছিল, এক লাখ পঁচানব্বই হাজার টাকা ছিল, আর স্বর্ণের যত জিনিস ছিল, চেন, রুলি, ঝুমকা সব নিয়ে যায়।
এ কি আপন আপন বোন?
হ্যাঁ, আমার আপন বোন।
হ্যাঁ, জমি নিয়ে বিরোধ আছে নাকি?
হ্যাঁ, জমি নিয়ে বিরোধ চলতে আছে,
সেই বিরোধের জেরে আপনার বাড়িঘর ভাঙচুর করছে, এ বিষয়ে অভিযোগ দিয়েছিলেন?
ভাঙচুর করতেছে। হ্যাঁ হ্যাঁ, অভিযোগ দিয়েছি, অভিযোগ কিছু
এখন আপনার দাবিটা কি?
আমার দাবি, আমরা কেস দিয়েছি, কিন্তু ওরা চাপ দিছি, কিন্তু ওরা মামলা উঠাই নেওয়ার জন্য ওরা চাপ দিতে আসে। আর দেওয়ার আছে জাহাঙ্গীর, সেনাবাহিনীতে চাকরি করে, আর দেওয়ার মিরাজুল পুলিশ, ওরা আমার পাওয়ারের ইতে আমাদের এই কেস উঠাই নেওয়ার জন্য বারবার হুমকি ধুমকি দিচ্ছে।
এখনো দাবিটা কি আপনার?
আমার দাবিটা, আমার কে চার লাখ টাকা আর মালামাল নিয়ে গেছে, তারপরে ওই নগদ এক লাখ পঁচানব্বই হাজার টাকা ছিল, আরও মালামাল যা আছে যাবতীয় ঘরে ছিল তা সব চাল ডাল যেখানে যদি ছিল সব কিছুই ওরা নিয়ে গেছে। হ্যাঁ, মালামালগুলো সব রাস্তায় নিয়ে গেছে নেবার জন্য। পরবর্তীতে যখন গ্রামের মানুষ বেরিয়ে আসে তখন আরগুলো নিতে পারে না। পরে আমরা ইয়া এই ফোন দিই, ওরা আসার পর ওরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর আর
আপনার দাবিটা কি এখন?
দাবির কথা হবে আমার কিছু এই বিচার চাই।
ন্যায় বিচার। যান, আপনার তো কাছে যান। আটু এইদিকে আইয়ে এইদিকে তাকাবেন। চলে যাবো, শুধু আসছি ওই ওইটি কথা বলে।
জনগণের কাছে না দেশের কাছে নাকি?
আচ্ছা থাকেন আপনার।
আরে দাঁড়ান দাঁড়ান, একটু চাটা খাইলাম।
না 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 থাকেন।
ওরে এই মালামাল ওইখানে মালামালগুলো একটু উড়োই নিতে কর, ওই পেশে যাই এসব এই মালামাল এইগুলো।